পাতলা করে একটু মসুরের ডাল রান্না করতেছি। আজকে আমরা মা ছেলেরা খাবো, তালহার আব্বুর দাওয়াত আছে, তাই তেমন কিছু রান্না করব না। আর কি কি করব দেখতে চাইলে পাশে থাকুন। আমার ডালটা প্রায় হয়ে গেছে, আমি এখন তেলে দিয়ে দিচ্ছি। অনেকদিন পর পাতলা ডাল রান্না করলাম। যে দেখুন এখানে আমি কি রান্না করেছি। এখানে একটা শিং মাছ, একটু পাঙ্গাস মাছ, একটা রূপসা মাছ আমি মিলিয়ে রেখেছিলাম পালং শাক রান্না করার জন্য। মাছ ভিজাইছি, ভিজার পরে দেখি এই মাছ, এগুলাই রান্না করে ফেললাম। আমার মাছটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আজকের রান্না কিন্তু এখানেই শেষ। আমি ডাল রান্না করেছি, পাতলা মসুর ডাল রান্না করেছি, আর এখানে 3 পদের মাছ, একটা টমেটো দিয়ে বোনা করেছি। আজকের মতো রান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।